প্রতিবন্ধী।
প্রতিবন্ধী?
তুই চুপ করো তো।
তার মানে কি গো?
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। ছেলেকে নিয়ে স্কুলে এসেছি, এখনও 10 মিনিট হাতে সময় আছে, তাড়াতাড়ি চলে এসেছি। তো এই ছেলেকে নিয়ে এইদিকে একটু হাঁটাহাঁটি করছি, এবারে ওকে ঢুকিয়ে দেবো। আর এখানে একটা প্রতিবন্ধীদের স্কুল আছে, ও জিজ্ঞাসা করছে প্রতিবন্ধী মানে কি। সারাদিন কি করি না করি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। স্কুল থেকে চলে এসেছি, এবারে বাড়ির কাজকর্ম করব। এই যে দেখো ঘরে কত জামা কাপড় মেলা, এগুলোকে রোদে দেবো। কালকে মেঘলা করে এসেছিলো, ঘরে মেলে দিয়েছি, বলি ঘরেই থাক যদি বৃষ্টি এসে যায়, তো তার জন্য এখন রোদ করছে বেশ, কটা জামা কাপড় আছে কাচবো, আর এগুলো রোদে দিয়ে আসি, আর ঘর দাবাটাকে মুছবো এখন, আর তারপর একটু সেলাই করব। চলো এই কাজগুলো করে নিই ঝপাঝপ। জামা কাপড় কাচা হয়ে গেছে, এখন যাচ্ছি ছাদে, জামা কাপড়গুলো মেলে দিয়ে আসবো। আর তোমাদের সাথে আমি বলি, মানে ভিডিওতে আমি বলি যে আজকে সারাদিন চলো কি করি না করি দেখাতে থাকি, কিন্তু শুরুটা করি, কিন্তু কন্টিনিউ আর করা হয় না। মন মেজাজ ভালো নেই, কিছুই ভালো লাগে না। তো আজকে আবার যাব একটু নরেন্দ্রপুর একটা ব্যাংকে, মায়ের ব্যাংকে টাকা ফেলতে হবে। তো 3 তারিখে মায়ের ওই স্কুটির কিস্তিটা কাটে, কিন্তু মায়ের ব্যাংকে সেরকম টাকা নেই, তো ফেলতে যেতেই হবে আজকে, কালকে আবার শনি রবিবার। তো যাই হোক, আমি লাস্ট ভিডিও ছেড়েছিলাম 8 দিন আগে, তো ভাবো আমার দশাটা কি, আমার এমন পরিস্থিতি, কিছু ভালো লাগছে না, মাথা কাজ করছে না, কি করব কি করব না, আর ভিডিও করার তো ইচ্ছাই হচ্ছে না। তবুও দেখি আমার কাজটা আমি করে দেখি কি হয়। বেশি জামা কাপড় হয়নি, এই কটাই জামা কাপড় হয়েছে, তো মেলে দিলাম। আর আকাশটা একবার করে মেঘ করছে, একবার রোদ করছে, কি যেন হচ্ছে। আর আগের দিনে দুটো ড্রাগন পেকেছিল, সেগুলো তুলে নিয়ে চলে গেছিলাম। আর এইটা দেখো রং আসছে, তো রং আসছে, এটাকেও কালকে নিয়ে যাব, আজকে না দুদিন থাক। আর এখানে ওরে বাবা কাঁটা ফুটলো, আর এখানে একটা আছে, আর নিচে দুটো ড্রাগন তোলা আছে, ওটা ছেলেকে স্কুল থেকে আসলে দেব। আর এখানে একটা পেকে আছে ড্রাগন, বেশ ভালোই ওই দেখো নিচে একটা পেকে আছে। আর এইগুলো পাকবে, এগুলো দেরি আছে পাকার।
যে দেখো ঘর মোছা শুরু করে দিয়েছি। এইতে আমার ঘর মোছার লাঠি, এটা দেখো সুপারি কাঠ, তো এটা আমার হাতে বানানো। তো যাই হোক, এই যে দেখো এই কালো কালো দাগগুলো দেখছো ঘরের, আমাদের ঘরে না বৃষ্টি হলে, আর বৃষ্টি হওয়ার দিন কিছু হয় না, কিন্তু তার পরের দিন থেকে এইরকম ড্যাম উঠতে থাকে, তো তার জন্য এই দাগগুলো রয়েই যায়। আমি এখন ঘর দেওয়া বারান্দা সব মুছে নিয়ে এখন যাব কলে জল আনতে। 10টা 9:45 মতো বাজে। তো তারপরে জল আনতে থেকে এসে আমার বোন আসবে, যাব নরেন্দ্রপুরে ব্যাংকে, তো তোমাদেরকে তো বললাম। তো যাই হোক বোনের সাথেই যাব, আমি চিনি না, কোনো দিন যাইও নি। তো ছেলেকে স্কুল থেকে নেব, তারপরে যাব। চলো কাজগুলো করে নিই। তো গাড়িটা বাইরে ছিল, গাড়িটা তুলে দিলাম, বোন গাড়ি নিয়ে আসবে, বোনের গাড়ি করেই যাব। আর এই যে দেখো জলের ব্যাগ, দু ব্যাগ বোতল হয়েছে, বের করেছি। আর আকাশটা পুরো মেঘলা করে আসছে, কি হবে কি জানি। যাই হোক দেখা যাক কি হয়। চলো মুছে নেই ঘর দোয়াটা। দেখো আমাদের কীটনাশকের ডাম চার্জে দেয়া।
ক্যামেরা কর।
ব্যাক ক্যামেরাটা ভালো, সামনের ক্যামেরাটা ফ্যাকাশে ক্যামেরা,
দেখি। ব্যাক ক্যামেরা কর দেখি।
কিন্তু সামনেও 50 পিছনেও 50, তাহলে কোয়ালিটি এরম হয় কেন তোর?
আমার মনে হয় ইয়ে করা নেই, সেটিং করতে হবে, তাই না?
হুম হুম
মানে কম বেশি বাড়ানো কমানো করতে হবে। হ্যাঁ।
তারপরে 8 হয়ে রয়েছে।
কি?
তো আমরা এখন যাচ্ছি কলে জল আনতে, তো জল এনে তারপর বেরোবো। আর 2 তারিখে একটু কবরস্থান পাচ্ছে না বল, কবরস্থানটা এখনো পরিষ্কার করে না মানুষ। আজকে এখনো একদিন সময় আছে।
এই দেখ, ঠিক আছে।
এখন দুটো ক্লাস ছাড়বে, দাঁড়া তারপর ছাড়বে। হয়েছে ওটি? চল, তুই আমার আদা খাওয়াচ্ছিস?
बंदर क्या जाने अदरक का स्वाद, बंदर क्या जाने अदरक का स्वाद।
अदरक का स्वाद, बंदर भी जाने अदरक का स्वाद।
হ্যাঁ, এখন তো সেই ফোনে দেখাচ্ছে বাঁদরকে আদা খেতে দিচ্ছে, কাঁটা।
হ্যাঁ, তখন বলছে দেখো বান্দারা জানে আদরকের স্বাদ।
এই রাস্তায় বাস ঢুকেছে দেখো, কোনোদিন সেরকম বাস এই রাস্তায় যায় না। চ চ ভাই চ,
দাঁড়া, কি করে যাবো বল দেখি,
টোটো ফোটো আসতে, এই বাসের পিছনে যেতে গেলে আমার চোখ শেষ হয়ে যাবে।
কিন্তু কিছু করার নাই।
স্কুল ছুটি হয়ে গেছে, চ।
এবার বাসটার মাঝখানে ঢুকে চলে যাবো বল। আরো ইস
সোনার থেকেও খাঁটি নাকি দাদা গোল্ড পান মশলা।
বাবা
তাহলে ওই কিনেই তো সোনা বের করে নিলে হয় ওর থেকে।
মাটি ওনাদের এত জিনিস।
হ্যাঁ
তোমার হাসপার পিছনে আসছে, তোমার তাউচি সব রয়েছে ওখানে,
হ্যাঁ,
তাউচিরা রয়েছে ওখানে।
মামা,
ও বাবা গো, বাহ, বাইকটা হেভি তো, বাইকটা হেভি তো গেল।
মামারা রয়েছে, মামা। প্রচুর ভিড়। সাইকেল রেখে এখন অটোয় করে যাব। এই গাছগুলো মানুষ কিনে এনে বসায় না, দেখবি আর এই গাছগুলো, এগুলো তো মানুষ কিনে নিয়ে বসায়, এখানে তো জঙ্গল হয়ে রয়েছে। এরা মানি প্ল্যান্টের মতন এগুলো গাছে উঠছে।
এই গাছগুলো তো ইয়ে গাছ না?
আমি তো এইগুলো তো কিনে এনে বসায় না।
হ্যাঁ
যাস সময় নিয়ে যাবি এরকম সাদা দেখে, বেশ ভালো লাগছে না দেখতে, নিয়ে যাবি?
হ্যাঁ, এই দেখ,
তাই তো বলছি গাছে উঠছে,
ওই দেখ, ওগুলো সাদাগুলো।
নিয়ে যাবি?
হ্যাঁ
এইটা তুলে নিয়ে যাবি এইটা।
ওদেরকে বলে দিবি, বলে নেবো।
হ্যাঁ
কি বলবে এত গাছ, তাও
হ্যাঁ, চ চ, দেরি হচ্ছে। না যা, কখন ফিরবো কি জানি। তোর জন্য আমার সব সেলাই করা হচ্ছে না আমার, সব থেকে বড় কথা। একটা অটো ফাঁকা চলে গেল।
তোর মায়ের জন্য এইটুকু করতে পারবি না?
আমি তো যদি মনে করতাম করবো না তাহলে বলতাম।
আমি যেতে পারবো না মা।
আমাদের ব্যাংকের কাজ মিটে গেছে। তো দূর থেকে দেখছি একটা গাছ হয়ে রয়েছে, ফুল গাছ।
কুড়ি টাকা
তো এই হচ্ছে কুঁড়ি আর ফল হচ্ছে এই।
উপরে ফুল ফুল
কি বিশাল বড় বড় ফল হয়েছে, দূর থেকে পুরো ফুটবলের মতো। কি ওগুলো হাঁড়ি বাঁধা নাকি? দেখো চম্পা ফুল নাকি এগুলো, কি সুন্দর। একটা পান না,
আর পারবো না,
মা বলছে ভালো, কি সুন্দর, একটা পেরে নে, একটা পেরে নে, কি সুন্দর
এখানে বসে আছে।
চম্পা ফুল হয়েছে বিষাক্ত করতে।
আমি হাত পাবো না তো। দেখো উপরে কত ফল হয়ে রয়েছে। এই ফলটারে পেরে নিয়ে চলে, ওই দেখ ভিতরেরটা আরো বড়। পালাচ্ছি,
ফেলতে হবে, ফেলে গেলে কি হবে না?
চলে যা, আমি ওসব জানি।
হ্যাঁ,
কি করবি আমি ওসব জানি। দাদু দাদু, চল আমাদের কাজ হয়ে গেছে, বাড়ি ফিরছি।
রাস্তায় কোনোদিন দেখা যায় না বল।
বেশিক্ষণ লাগেনি, ফাঁকাই ছিল ব্যাংক।
মা বলে ওখানে সবসময় ফাঁকা থাকে, বলে তো দাঁড়াতে লাগে, লাইন দিতে লাগে।
রাস্তা কি খারাপ, গোজে শ্মশান শ্মশান, কত পাখি। এখন এলাম গাড়ি নিতে, এখন সময় 12টা 20। তো অটোয় করে আসছিলাম, যে অটোটায় আসছি রে বাবা যা ভাবে চালাচ্ছে, মনে হচ্ছিল আজকে বাড়ি যেতে পারবো তো বল। সে কি বাজেভাবে চালাচ্ছে, ঝড়ের বেগে এদিক ওদিক এদিক ওদিক করে একবার করে হাত ছেড়ে দিচ্ছে, সে কি যেন হচ্ছে। তো এখান থেকে একটা গাছ নিয়ে দেখি, আমার বোন বললো নেবে, দেখি।
হতে পারে না। কোন দিকে যাবে? ওইদিকে যাবে।
হ্যাঁ কোটোর মধ্যে ওই পার দিয়ে, এই উপার দিয়ে যেতে হবে তো। ঘোরা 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 ঘোরা,
কি জ্বালা তো, এখানে ঘোরাবো
যাওয়ার সময় তো বললাম।
আর কার মনে আছে? খাওয়া দাওয়া জিও টিও। এ ওদের দোকানে 5 টাকা পায় না, ওই সাইকেল দোকানে
কাদের 10 টাকাতে 1 ঘন্টা হয়নি, আবার কতদিন?
না, ওদের দোকানে।
কাদের?
বাড়ি ফেরার সময় এখানে এক মন্দিরে দেখলাম জগদ্ধাত্রী ঠাকুর এখনও আছে, আর বক্সে গান চলছিল, তাই ভয়েসটাকে মিউট করে দিলাম। চলো এখন বাড়ি ফেরার রাস্তায় বাড়ি যাই।
এখন বাড়ি ফিরছি, এখন বাজে প্রায় 12:30টার বেশি হয়ে গেছে। তো এই যে দোকানে এ দোকান ও দোকান দাঁড়াতে দাঁড়াতেই দেরি হয়েছে। তো আইসক্রিম কিনলাম। তো এদিকে দেখ, তো এইখানে এই পুকুরটা দেখো পানা ভর্তি। তো আইসক্রিমটা অনেকক্ষণ আগে কিনেছি, ছেলের জন্য স্নিকার্স নিয়েছি,
কিটক্যাট
আর কিটক্যাট। তো ওই জন্য ওর জন্য আইসক্রিম নিইনি, আমাদের জন্য 10 টাকার করে দুটো আইসক্রিম নিয়েছি। চলো খেয়ে নিই, ছেলের আবার সর্দি।
ক্লিন করা হবে, উড়ে আসে যা হবে পয়সা মামাইনে পেলে ভান্ডারটা ভাঙি দাঁড়া।
হ্যাঁ, তোর ভান্ডারে মনে হয় লাখ লাখ টাকা আছে, তুই যাই হোক খালি ভান্ডারের অজুহাত দিস, ভান্ডারটা ভাঙি ভান্ডারটা ভাঙি। দেখ ওদের কাছে গেলে তো ওরা বলবেই।
ঘুরছে।
চ চ তুই আগে চ। ঘুরছে টোটোয় করে আমার বাবা।
ওদের ড্রাগন পাকছে, ছাদেও হয়েছে।
নেড়া মাছ রান্না হচ্ছে। হুম, ভাত খেয়ে যা, যা চল যা। হুম।
সন্ধ্যাবেলায় বান্ধবীর সাথে গিয়েছিলাম এক বান্ধবীর বাড়িতে। আমার বান্ধবীর দেওরের জন্য মেয়ে খোঁজা চলছে, তার জন্য এদিক ওদিক বলে রেখেছে। এখন মেয়ে পাওয়া মুশকিল, দেখা যাক কোথা থেকে মেলে। তো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সবাইকে টাটা, দেখা হবে পরের দিন নতুন একটা ভিডিওর সাথে।